গুড মর্নিং বন্ধুগণ, আপনাদেরকে সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুগণ, আজকে একটি জনস্বার্থ নোটিশ নিয়ে আলোচনা করছি, যে নোটিশ food and supply office থেকে, মানে ওয়েস্ট বেঙ্গলের যে খাদ্য দপ্তর আছে সেখান থেকে, আরও যদি মোটা কথায় বলি তাহলে রেশম তরফ থেকে, মানে যে আমাদের রেশম দেওয়া হয় সেখান থেকে কি দেওয়া আছে। পশ্চিমবঙ্গ খাদ্য ও সরবরাহ দপ্তরের নতুন নির্দেশিকা অনুযায়ী প্রতিটি পরিবারের কমপক্ষে একজন সদস্যের রেশন কার্ডের সঙ্গে mobile নম্বর সংযুক্ত থাকা বাধ্যতামূলক। তাই যে সমস্ত পরিবারের রেশন কার্ডের সঙ্গে mobile number যোগ নেই, তারা অতি সত্বর নিকটবর্তী food supply office, BSK centre, খাদ্য ও সরবরাহ দপ্তরের ওয়েবসাইট থেকে মোবাইল নম্বরে সংযোগ করে নিন, অন্যথা জানুয়ারি মাস 2025 থেকে রেশন তুলতে সমস্যার সম্মুখীন হতে পারেন। মানে এই যে এতদিন তো ডিলারে আপনার যে রেশনটা খাচ্ছিল সেটা আর খেতে পারবেন, এবং এটা আপনারা নিজেরাই করতে পারবেন, মোবাইল দিয়েও ইজিলি হবে। আর যদিও আপনাদের রেশন কার্ডের সাথে mobile number লিঙ্ক আছে সেটাও কিন্তু চেক করে নেবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে পারবেন। প্রথমে আপনারা আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করলেই আপনাদের কাছে এখানে দেখবেন, এখানে উইন্ডো ট্যাব বলে বা পিসি ট্যাব বলে একটা থাকবে, ওটা কিন্তু অ্যাড করবেন। যেহেতু আমি এটা পিসি থেকে করছি তার জন্য আমার এটা আসছে না। তারপর কি করবেন, তারপর সার্চে যাবেন, সার্চে যেয়ে পর লিখবেন WB, এই যে www.wbfood.in, এটা লিখে পর সার্চ করবেন। সার্চ করলে এখানে চলে আসবেন, এসে পর এটাই ক্লিক করে দেবেন। একটু সময় নিচ্ছে, হ্যাঁ, এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এটা খুলে গেলেই আপনারা কোথায় আসবেন, পুরোটা এখনো আসেনি, পুরোটা এসে গেছে। এসে পর এই যে এখানে আপনার self service for ration card আছে, এটা ক্লিক করবেন। এটাই যদি ক্লিক করেন তাহলে আপনাকে বাড়ি সাবসিডি না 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 না, নিচ দিকে আসবেন। এখানে দেখুন দেওয়া আছে আপডেট মোবাইল, বা বাংলাতে আপনার রেশন কার্ডের মোবাইল নম্বরটি আপডেট করুন। এখানে যে ক্লিক here বলে আছে এটা ক্লিক করুন।
আপনাকে আপনার রেশন কার্ডের নাম্বারটা দিতে হবে, যেটা ধরুন 06 দিয়ে স্টার্ট হয়, যার যেটা বলে সেটা কিন্তু আপনারা লিখবেন। আর লিখে পর এই জায়গায় সার্চ করবেন। হ্যাঁ।
এখানে চেক করে নেবেন mobile number বক্সটায় মোবাইল নাম্বারটা আছে কি না। যদি না থাকে তাহলে আপনাকে করতে হবে, আর থাকলে অলরেডি অ্যাক্টিভ আছে। এক্ষেত্রে দেখুন এখানে মোবাইল নাম্বারটা নেই, মানে মোবাইল নাম্বারটা আমাদেরকে অ্যাড করতে হবে। চলুন তাহলে আমরা এবার mobile number অ্যাড করার প্রসেসে যাই। এখানে I hereby consented যে অপশানটা আছে সেখানে টিক করতে হবে। টিক করার পর সেন্ড ওটিপি অপশানটি ক্লিক করে আমাদেরকে আমাদের mobile number, মানে যেটি আধার কার্ডের সাথে লিঙ্ক আছে সেটিতে সেন্ড করতে হবে। ওটিপিটা এখানে যেটা আসবে আধারের সাথে যে মোবাইলটা যোগ করা আছে সেখানে এই যে 6 ডিজিটের ওটিপি আসবে সেটি পুট করতে হবে। ওটিপি পুট করার তৎক্ষণাৎ আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আমাদেরকে অ্যাড নিউ নাম্বারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই এন্টার মোবাইল নাম্বারটাই এন্টার করতে হবে। তারপর সেন্ড ওটিপিটাই ওটিপি দিয়ে আমাদেরকে ওটিপি পাঠাতে হবে। এখানে আবার ফোনে ওটিপি যাবে এবং 4 ডিজিট ওটিপি, সেটি সাবমিট করে দিলেই আমার your data successfully update লেখা আসবে বা আপনার কাজ সম্পন্ন হয়েছে। এই কাজটি হয়ে গেলে কাজ সম্পূর্ণ হয়ে গেল। এবার অফিসিয়াল পেজে যেয়ে ব্যাক করে দেবেন। ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করে বেল আইকনটা প্রেস করে রাখুন। ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে জানাবেন অবশ্যই, এবং যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে আমি যথাসম্ভব সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ এগেন।